আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। এতে নতুন নতুন আরও অনেক জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে নোয়াখালী, কুমিল্লা, ফেনী, মিরসরাই, সীতাকুণ্ড সহ একশো নব্বইটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে এবং সীতাকুণ্ডের বেড়িবাঁধ যে কোনো সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় ঘাবড়ে না গিয়ে যে কাজগুলো করবেন। অতিবৃষ্টির কারণে পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে, তাই পাহাড়ের আশেপাশে বা ঝুঁকিপূর্ণ স্থানে বসবাসকারী বাসিন্দাদের নিরাপদ আশ্রয়কেন্দ্রে সরে যাওয়ার অনুরোধ রইল। বেড়িবাঁধের ঝুঁকিপূর্ণ স্থানগুলো চিহ্নিত করে দ্রুত সংস্কারের ব্যবস্থা করুন, যাতে লবণাক্ত পানি ফসলের মাঠে প্রবেশ করতে না পারে। পানি নিষ্কাশনের জায়গাগুলো পরিষ্কার রাখুন। সুইচ গেট খুলে দিন, খালগুলো পরিষ্কার করে দিন। আবহাওয়া অধিদপ্তরের নির্দেশনা ব্যতীত সকল যাত্রীবাহী বোট ও মাছের বোটকে উপকূলে বেঁধে রাখুন। এ সময় ছোট শিশুদের সাবধানে রাখুন, যেন পানিতে নামতে না পারে। বিশেষ করে সাঁতার না জানা শিশু ও মহিলাদের একা ছাড়বেন না। রাস্তাঘাট ও ফসলের মাঠ পানিতে ডুবে যাওয়ায় বিভিন্ন বিষধর সাপ ঘরবাড়িতে উঠে যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। মোবাইলে চার্জ রাখুন, শুকনো খাবার, মোমবাতি ঘরে রাখুন, প্রাথমিক ঔষধ, চিকিৎসা সরঞ্জাম কাছে রাখুন। বন্যার অবস্থা বুঝে সিজারিয়ান অপারেশন লাগবে এমন প্রেগনেন্ট মহিলা থাকলে ডাক্তারের সাথে কথা বলে নতুন তারিখ ঠিক করুন। প্রতিবন্ধী ব্যক্তি এবং গর্ভবতী মায়েদের নিরাপদ স্থানে আসার ক্ষেত্রে সবার আগে সুযোগ দিন। গরু, ছাগল, মহিষের জন্য শুকনো খাবারের মজুত রাখুন। পরিস্থিতি বেশি খারাপ হলে গলা থেকে রশি খুলে দিন। বৃষ্টির পানি যাতে ফুলের টব, অন্য পাত্র বা ডাবের খোসায় জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখুন। জনস্বার্থে Radio Sagor Giri.